মানিকচকের হাই স্কুলে শ্লীলতাহানির শিকার নবম থেকে দ্বাদশ শ্রেণীর একাধিক ছাত্রীরা। স্কুলের বাংলা বিভাগের শিক্ষকের বিরুদ্ধে অভিযোগ তুলে ভূতনি থানা দ্বারস্থ ছাত্রী পরিবার। স্কুলের পক্ষ থেকে অভিযুক্ত শিক্ষককে করা হলো শোকজ। ঘটনায় ব্যাপক উত্তেজনা এলাকায়। অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করল ভূতনি থানা। জানা গেছে, বিগত কিছুদিন ধরে বিদ্যালয়ে বেশ কিছু ছাত্রীকে শ্লীলতাহানি করা হয় বলে অভিযোগ। বিদ্যালয়ের বাংলা বিভাগের শিক্ষক ছাত্রীদের কটূক্তি, অশ্লীল আচরণ, এমনকি শরীরের বিভিন্ন জায়গায় খারাপভাবে হাত দিতেন। বিষয়টি ছাত্রীদের এতদিন পরিবারকে না জানালেও বিগত 21শে জুলাই একাদশ শ্রেণীর এক ছাত্রী নিজের পরিবারকে বিষয়টি জানায়। বিষয়টি পরিবার জানা মাত্র পরের দিন বিদ্যালয়ের প্রধান শিক্ষককে জানান। তিনি পরিবারকে লিখিত অভিযোগ জানাতে বলেন। কিন্তু অভিযোগ জানানো 3 দিন পেরিয়ে গেলেও স্কুল সঠিক কোনো ব্যবস্থা না নেওয়ায় গতকাল ভূতনি থানা দ্বারস্থ হয় ছাত্রী ও তার বাবা। বিদ্যালয়ের অভিযুক্ত শিক্ষকের বিরুদ্ধে লিখিত অভিযোগ করেন এবং উপযুক্ত ব্যবস্থা গ্রহণের আবেদন জানান।
আমার শিক্ষকের বিরুদ্ধে আমাকে স্যার আমাকে কুভাষা ব্যবহার করেছে আমার উপরে অনেক। আর আমার শরীরে আমার বা আরও আমার ফ্রেন্ডদের মধ্যে আমাকে শরীরে স্পর্শ করেছে, হাতে চিমটি কাটে, কোমরে হাত দেয়, গলায় হাত দেয়। তারপরে এটা চলছে অনেক দিন থেকে, ক্লাস 8 9 থেকে 12 অবধি। তখন আমরা ব্যাড টাচ গুড টাচ তখন আমরা সেরকম বুঝতাম না। তারপর একদিন আমাকে অনেক অত্যাচার, অনেক কুভাষা বলেছে। স্যার আমাদেরকে বলে তোরা 4টা 5টা বয়ফ্রেন্ড রাখবি। আবার আমাদের স্যার নিজেও বলে যে আমার গার্লফ্রেন্ড খুঁজে দেয়। তো আমি স্যারকে এটাই বলেছিলাম, স্যার আপনার নামে পোস্টার লাগিয়ে দেবো। স্কুলে আমাদের যেতে ভয় লাগে স্যারের জন্য, স্যারের মুখ দেখার ইচ্ছা করে না। স্যার যবে থেকে আমাদেরকে এরকম ব্যবহার করেছে। পড়ায় আমাদের বাংলা ক্লাস টিচার আমাদের।
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস 12। এরকম প্রায় আমাদের ক্লাসের 4 থেকে 5 জনের মধ্যে করেছে। আরও সবাই আমাদের ক্লাসে সবাই জানে। অনেক খারাপ ব্যবহার করে আমার সাথে করেছিল, আরও অন্যান্য আমার ফ্রেন্ডের সাথে করেছে। তখন তো চিমটে কাটার সময় তখন বলেননি যে তোরা আত্মরক্ষার জন্য শেখাচ্ছি, কোমরে হাত দিয়ে তখন বলেননি যে আত্মরক্ষার জন্য শেখাচ্ছি, গলায় হাত দিয়ে তখন বলেননি যে আত্মরক্ষার জন্য শেখাচ্ছি, এগুলো আত্মরক্ষা হয়েছে তখন বলতো। এখন কি করেছি, এখন আমি হেড স্যারের কাছে, এইচএম স্যারের কাছে কমপ্লেন করেছিলাম 8 দিন আগে, 21শে জুলাই করেছিলাম। আলোচনা করেছি, স্যার 3 দিনের টাইম নিয়েছিল, স্যার কিছু করেনি। পুলিশে অভিযোগ করেছি। কি চাইছি আমরা এখন? আমাদের ইনসাফ চাই আমরা এটার মধ্যে। স্যার এরকম কেন করবে? আজকে থেকে না, অনেক দিন থেকে করছে স্যার আমাদের উপর অত্যাচার।
এই ঘটনা বৃহস্পতিবার জানাজানি হতেই ব্যাপক হইচই পড়ে যায় এলাকা জুড়ে। এদিন বিদ্যালয়ের সামনে জমায়েত হন স্থানীয় অভিভাবকরা। তারা বিদ্যালয় কর্তৃপক্ষের সঙ্গে কথা বলার চেষ্টাও করেন, কিন্তু দরজা না খোলায় তা সম্ভব হয়নি। তবে বিদ্যালয়ের শিক্ষকের এই আচরণের পর তার বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দিলেন স্থানীয় অভিভাবকরা।
একটা ঘটনায় বাচ্চাগুলো আতঙ্কে আছে, তো বাচ্চা আমাদের স্কুলে আসতে চায় না। বাচ্চা কী হলো, বাচ্চাকে আমি জিজ্ঞেস করলাম, বাচ্চা পুরো আতঙ্কে কেঁপে কেঁপে বলছে যে বাবা স্কুলে যাব না, মাস্টার এ মতো করছে ও মতো করছে। বাচ্চা আমাদের পুরো আতঙ্কি, ভয়ে কাঁপছে বাচ্চাগুলো, স্কুল তো আসতেই চায় না। আমি সকালে যখন আসি স্কুল, তখন স্কুলে দেখি গেট তালা বন্ধ। আমি মাস্টারের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করলাম, সেটাও হলো না। মাস্টার কোথায় সেটাও জবাব পেলাম না। আমি কুপ্রস্তাব দিয়ে মাস্টার গায়ে হাত দিচ্ছে না, এটাই বাচ্চাগুলো আসতেই চাইছে না, বাচ্চাগুলো কাঁপছে শুধু বাড়িতে। আমি শাস্তি চাইছি মাস্টারের।
কার? কোন মাস্টার?
যে মাস্টার কুকর্ম করেছেন।
অন্যদিকে সমস্ত অভিযোগ ভিত্তিহীন বলে দাবি অভিযুক্ত শিক্ষকের। তিনি বলেন,
হ্যাঁ, আমি অভিযোগটা শুনেছি, কিন্তু আমি ওই ছাত্র ছাত্রীদেরকে, এমনকি সমস্ত ছাত্রছাত্রী যতজন আছে সকলকে আমি পুত্র সন্তান, কন্যা সন্তানের মতোই দেখি। তাদেরকে পড়া না পারলে বকাঝকা করেছি, সেটা অভিমানবশত ওদের খারাপ লেগেছে, কিছু হয়তো কথা ওদের মনে আঘাত লেগেছে। তো স্যারের কাছে ওরা অভিযোগ জানিয়েছিল, তো সেই অভিযোগটা আমিও শুনেছি, আমাকে শোকজ করেছে। ওরা সবাই আমার কন্যা সম। আমি পিতৃসুলভ আচরণ নিয়ে, শিক্ষক সুলভ আচরণ নিয়েই ওদেরকে আমি দু চার কথা বলেছি। আর আমারও একটি 7 বছরের কন্যা এবং একটি 7 মাসের কন্যা আছে। তো আমি সেই মনোভাব নিয়েই, শিক্ষক সুলভ মনোভাব নিয়েই আমি তাদের সাথে একটু বকাঝকা করেছি, তাদেরকে একটু শাসন করেছি। তো যাই হোক, যদি আমার এগুলো ভুল হয়ে থাকে বা এই ছাত্রীরা যদি মনের আঘাত লেগে থাকে, আঘাত পেয়ে থাকে, তো আমি তাদের কাছে ভুল স্বীকার করছি, আমার ভুল হয়েছে। তো।
Bureau news, Bangla Times.